একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের এর উৎপাদিত ঔষধ ব্যারাইটা কার্ভ এই ওষুধটি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য টনসিলাইটিস, পক্ষাঘাত, গ্যাট ফোলা, শিশুদের জড়তা, বুদ্ধিহীনতা ও স্মৃতিশক্তির অভাব এই ওষুধটির বিশেষ ভূমিকা অর্জন করে। এছাড়াও মোটা সোটা থলথলে ভাব, টনসিলের ব্যথা, গিলবার সময় গলা ব্যথা, তরল পদার্থ ছাড়া অন্য কিছু খেতে পারে না, অল্প ঠান্ডাতে গলা ব্যথা হয়, গ্ল্যান্ডগুলি ফুলে ওঠে, পায়ে ও মাথায় প্রচুর ঘাম হয়, শরীরে বিভিন্ন জায়গায় এক ধরনের টিউমার, টিউমারের ব্যথা অনুভব হয়, টনসিলের পক্ষাঘাত, শিশুদের জড়তা, বুদ্ধিহীনতা ও স্মৃতিশক্তির অভাব, শিশু বাচ্চা কথা বলা জড়তা, গলা বা ঘাড়, বগলের প্রতিস্ফীতি, শিশু শারীরিক বৃদ্ধির ঘাটতি বা বিকৃতি, নরম টিউমার, গলগত বা প্রদাহ বা সংকোচন, প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি, ধ্বজভঙ্গ, চুল পড়া বা টাক পড়া, এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে দেখা যাবে যে যে সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করলাম এই রোগগুলোর থেকে আপনারা মুক্তি পাবেন। বিশেষ করে যাদের টনসিলের এবং পক্ষাঘাত বা শিশুদের শ্রবণ শক্তির একটু প্রবলেম, তাদের ক্ষেত্রে বেস্ট মেডিসিন। তাই আপনারা এই ওষুধ যদি সেবন করেন তাহলে কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন এই সমস্ত রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তবে একটি কথা আপনারা সবসময় মনে রাখবেন, আপনারা বাজারে কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারের খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আবার একটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনের একটি ঝুঁকি। তাই একটি হলো অথেন্টিক সিল ফাইল সেবন করবেন, আপনার ইনশাল্লাহ রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তাই আমি আপনাদেরকে বারে বারে বলি, আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনে ঝুঁকি আপনি কখনোই নেবেন না। তাই একটু হলেও অথেন্টিক সিল ফাইল সেবন করে ইনশাল্লাহ আপনি রোগ মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।